ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। একদিকে শহরাঞ্চলে আলোয় ভরা রাস্তাঘাট, অন্যদিকে ঠিক উল্টো চিত্র আরেকটি পরিবারে। যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে বিল দিয়েও এবার বৈদ্যুতিক যে পরিষেবা, সেই পরিষেবা থেকে বঞ্চিত এক পরিবার, এমনটাই খবর রয়েছে আমাদের কাছে। বিল দিয়েও 2 সপ্তাহ ধরে বিদ্যুৎ পরিষেবা থেকে বঞ্চিত রয়েছে কয়েকটি পরিবার এবং ঘটনা যা বিশ্রামগঞ্জের রংমালার বৃন্দাবন পাড়া এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যে অভিযোগ উঠে আসছে, যেখানে দীর্ঘদিন ধরে ওই এলাকার প্রায় 40 পরিবার বিদ্যুৎ বিল দিচ্ছে না, তাদেরকে অনেকবারই মাইক যোগে তাদেরকে বলা হয়েছিল, তবে যদিও বিল পরিশোধ করে দিয়েছেন তারা এবং 19 লক্ষ টাকার উপর বিল জমে গিয়েছে এমনটাই খবর ছিল এবং অনেকে আবার বিদ্যুৎ পরিষেবা নামানোর পর এখনো পর্যন্ত বিল দেয়নি। তাই 2 সপ্তাহ আগে বিশ্রামগঞ্জ বিদ্যুৎ অফিস থেকে কর্তারা গিয়ে পুরো এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেন, যার ফলে এখন বিদ্যুতিক পরিষেবা থেকে বঞ্চিত রয়েছে এই পরিবারগুলি। তবে গোটা বিষয় সম্পর্কে কি উঠে আসছে শুনবো।
রংমালা এডিসি ভিলেজ, বৃন্দাবন পাড়া, হ্যাঁ, ওইখানে প্রচুর টাকা বকেয়া বিল আসলো পেন্ডিং, প্রায় 19-20 লাখের মতন হইব। ওইখানে লোক অনেকদিন ধরে বিল পেমেন্ট করে না। আমরা অনেকবার তাদের সাথে আমরা যোগাযোগ করেছি বিভিন্ন সোর্সের মাধ্যমে, কিন্তু দেখা গেছে মানে সামান্য মানে ধরেন 5 to 10% লোকে রেসপন্স করে, বাকিরা করে না।
হুম।
তো যার কারণে এটা আমরা লাস্টে বাধ্য হয়েছে নোটিশ অনেকবার মাইকিং করা হয়েছে, কিন্তু কোনো রেসপন্স নাই দেখে লাস্টে আমরা উপরে জাম্পারিংটা লাইনটা কাটতে হয়েছে আর কি।
মানে মোট কত পরিবার এরকম বিল দিচ্ছে না?
ওইখানে প্রায় 40 প্লাসের ফ্যামিলি আছে, কিন্তু মিনিমাম অ্যামাউন্টই পেমেন্ট করে, ধরেন 3-4 ফ্যামিলি পেমেন্ট করে, বাকিটা খুবই কম করে।
আচ্ছা, আর এখানে আপনার মানে কতদিন ধরে বন্ধ করে রাখা হয়েছে বিদ্যুৎ?
মোটামুটি প্রায় 12-13 দিনের হইব, 2 সপ্তাহ মতন হয়ে গেছে।
এখানে আরেকটা অভিযোগ উঠে আসলো যে যারা বিল জমা করছে তারাও নাকি এখন বিদ্যুৎ থেকে বঞ্চিত, এবং যারা বিদ্যুৎ বিল দেয় না তাদের সঙ্গে যারা বিল দিচ্ছে তারা তাদের বাড়িতেও এখন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন।
হুম।
এই ব্যাপারটা কি বলবেন?
না, আসলে জিনিসটা হচ্ছে আমি কই, কারণ আমরা যখন ট্রান্সফরমারটা লাইন কাটি, কারণ আমরা যখন এটা হাই অথরিটি থেকে এটা কওয়া আছে যে ট্রান্সফরমারটা যে কোনো দিন যদি খারাপ হয় তাহলে ওই ট্রান্সফরমার আন্ডারে কতজনের বকেয়া পেন্ডিং আছে ওইগুলি লিস্টটা আমরা দিতে লাগে। তো দেখা গেছে ওইখানে ম্যাক্সিমামই ডিফল্টার, তো এক দুইজন পেমেন্ট করছে, আমি অস্বীকার করি না, এটা ঠিকই আছে, কিন্তু 2-3 জন তো আমরা তো পুরা ট্রান্সফরমারটা তো পুরা পাড়াতে দেওয়া হয়, ধরেন 40-50 ফ্যামিলি থাকে, কিন্তু ওই এক দুইজন বাদ দিয়ে ম্যাক্সিমামটাই এটা মানে ডিফল্টার, যার কারণে এক দুইজন একটু মানে প্রবলেম ফেস ফেস করতেছে এখন।
হুম।
তবু আমরা দেখি এটা তাড়াতাড়ি যাতে লাইনটা দেওয়া যায়, কিন্তু পেমেন্টটা তো এখনো বিল পেন্ডিং এখনো কিন্তু হিউজ অ্যামাউন্ট পেন্ডিং।
মানে একজনের মানে কত মাস করে বিল বকেয়া আছে?
মানে এমন এমন লোক আছে যে প্রায় 10-12 বছর মানে লাইন পাওয়ার পরে পেমেন্ট করছেন, এমনও লোক আছে। তবুও এভারেজ মোটামুটি 3 থেকে 4 বছর ধরে পেন্ডিং আছে, মানে 40 মাস, 42 মাস, 50 মাস এই ধরনের পেন্ডিং আর কি।
আচ্ছা, এখন যারা বিল দিয়ে বিদ্যুৎ পাচ্ছে না তাদের কথা চিন্তা করে কি বিদ্যুৎ সংযোগ চালু করা হবে এখন আপনাদের তরফ থেকে?
না, আমরা অন হিউম্যানিটি গ্রাউন্ডে, যেহেতু দেখা গেছে আগামী কিছুদিন পরে সিবিএসই ত্রিপুরা বোর্ডের পরীক্ষা আছে, অন হিউম্যানিটি গ্রাউন্ডে আমরা অলরেডি চিন্তা ভাবনা আছে যে লাইনটা দেওয়া হইব। কিন্তু দেখা গেছে লাইনটা দেওয়ার পরে আমরা আবার তাদের সাথে আমরা যোগাযোগ করব, তো পরীক্ষাটা যাক, পরীক্ষাটা গেলে আবার অ্যাজ পার যে গাইডলাইন থাকে আমরা আবার অ্যাকশন নিতে হইব। কিন্তু এখন ফর the timing যেহেতু পরীক্ষা আছে, পরীক্ষা যেহেতু আছে, আমরা ওইভাবে আমরা এটা করবো আর কি।
আপনারা শুনলেন বিদ্যুৎ অফিসের যিনি আধিকারিক ছিলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে বলা যায় একদিকে এলাকাবাসীর অভিযোগ, অন্যদিকে তারই পরিপ্রেক্ষিতে এবার স্পষ্টত একেবারে অকপটে স্বীকার করে নিয়েছেন যিনি বিদ্যুৎ পরিষেবা বিদ্যুৎ অফিসের যিনি কর্মীরা ছিলেন। তবে এক্ষেত্রে বলা যায় অভিযোগ যে এই পরিবারগুলি নিয়মিত বিদ্যুৎ বিল দিচ্ছে না, তাদেরও এবার পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।